ভালো ভালো কয়েন সম্পর্কে জানতে চান, বিভিন্ন কয়েন সম্পর্কে, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমি আজকেও এখানে একটা কয়েন সাজেস্ট করছি যেটা আপনাকে দেখা উচিত বা আপনি নজরে রাখতে পারেন। বুলরানের জন্য এই কয়েনটা নজরে রাখতে পারেন, বা এখানে আমি বুলরানের জন্য আরও কিছু কয়েন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যেগুলো আপনি নজরে রাখবেন বা আপনি নিজে অ্যানালাইজ করে সেই কয়েনগুলো দেখতে পারেন। ঠিক আছে, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে পারেন। আমরা এখানে মার্কেটের বিভিন্ন আপডেট এবং ট্রেডিং সম্পর্কে, মার্কেট আপডেট সম্পর্কে আপনাদেরকে দিয়ে থাকি, পোস্ট করে থাকি। আসসালামু আলাইকুম। Dogs Coin নিয়ে খুব টেনশনে আছেন তাই না? আমার অনেক ভাই যারা Dogs Coin হাই প্রাইজে বাই করে এখন দিনের পর দিন লস রিকভার হওয়ার জন্য বসে আছেন। তো আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা Dogs Coin বাই করছেন, আপনি কত ডলার দিয়ে বাই করছেন এবং আপনার লস কত টোটাল, এই ভিডিওতে একটা কমেন্ট করে আমাকে জানাবেন। ঠিক আছে ভাই? তো চলেন ভিডিও শুরু করা যাক। আমরা আজকের ভিডিওতে ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে Dogs Coin দুই হাজার পঁচিশ সালের সম্ভাব্য প্রাইস কত যেতে পারে সেটা অ্যানালাইজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা খুবই ইম্পর্টেন্ট কথা, সেটা হলো এই ভিডিওটি purely educational purpose only, not financial advice, এবং ইনভেস্ট করার আগে নিজে রিসার্চ করে অ্যানালাইজ করে তারপর ইনভেস্ট করবেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি Dogs Coin. Dogs Coin কিন্তু ডজ কয়েন না বা ডগি কয়েন না, Dogs Coin. এটার লোগোটা আগে ভালো করে দেখে নেন। তো Dogs Coin বর্তমান মার্কেট র্যাঙ্ক আমরা দেখতে পাচ্ছি চারশো সাতচল্লিশ নম্বর র্যাঙ্কিং, এবং প্রাইসটা যদি আমরা একটু দেখি জিরো পয়েন্ট তিনটা জিরো পনেরো তেইশ, গত চব্বিশ ঘন্টার ভিতরে কয়েনটা প্রায় আপনার থ্রি পার্সেন্ট ডাউনে চলে আসছে। এখন কথা হলো এই কয়েনটার মার্কেট ক্যাপ মানে ফান্ডামেন্টালি একটু আমরা অ্যানালাইজ করি, এরপরে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের দিকে যাব। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মার্কেট ক্যাপ আটাত্তর মিলিয়ন ডলার এবং এফডিভি মানে ফুললি ডিলিটেড ভ্যালু আমরা দেখতে পাচ্ছি তিরাশি মিলিয়ন ডলারের মতো। আর আমরা যদি এখানে ম্যাক্স সাপ্লাইটা একটু খেয়াল করেন, পাঁচশো পঞ্চাশ বিলিয়ন টোকেন হচ্ছে Dogs Coin max supply, total supply পাঁচশো পঞ্চাশ বিলিয়ন টোকেন। তার মানে মার্কেটে সব পরিমাণ সাপ্লাই দেওয়া আছে এবং আমরা সার্কুলেটিং সাপ্লাই মানে ট্রেডিং অবস্থায় মোটামুটি বেশ ভালো পাঁচশো ষোলো বিলিয়ন টোকেন আমরা ট্রেডিং অবস্থায় দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে যে এই টোকেনটা বা এই কয়েনটা আমরা একটু অল টাইম হাইট একটু দেখবো। অল টাইম হাই ছিল আপনার আঠাইশে আগস্ট দু হাজার চব্বিশ, মানে গত বছরের আগস্টে, চব্বিশ সালের আগস্ট মাসে এটা আপনার দুইটা জিরো তারপরে ষোলো চৌচল্লিশ ছিল। সেখান থেকে মার্কেট প্রায় নব্বই পার্সেন্ট ডাউন, প্রায় একশো পার্সেন্টের কাছাকাছি মার্কেটটা ডাউনে চলে আসছে। তার মানে হিউজ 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 ডাউনে, অনেক বড় ডাউনে। তো এখন কথা হচ্ছে যে এই কয়েনটা আমরা market cap all time high all time low দেখলাম, তো এখন ফান্ডামেন্টালি আসলে এই কয়েনটা কেমন সেটা একটু আপনাদেরকে জানাই। দেখেন, Dogs Coin হলো একটা কমিউনিটি ড্রিভেন মিম কয়েন, যার মূল শক্তি হলো টেলিগ্রাম কমিউনিটি এবং ক্রিপ্টো কমিউনিটির হাইপ। এটাই হচ্ছে তার মূল শক্তি, হাইপের উপরে চলে এবং টেলিগ্রামের একটা প্রজেক্ট, এটাই হচ্ছে এই কয়েনের মূল শক্তি। এছাড়া বড় কোনো শক্তি আমার অ্যানালাইসিসে আমি দেখি নাই। এরপরে এই কয়েনটা যখন মার্কেটে প্রথম আসলো, এই কয়েনটা কিন্তু আসছে এয়ারড্রপের মাধ্যমে, এটা আমরা সবাই জানি। তো যখন এয়ারড্রপের মাধ্যমে আসে, এই কয়েনটার যত সাপ্লাই ছিল সেই সাপ্লাইয়ের একাশি পার্সেন্ট যারা এয়ারড্রপে অংশগ্রহণ করছে তাদের মধ্যে সাপ্লাই করা হয়েছে, যার কারণে এই কয়েনটা খুব দ্রুত মানুষের কাছে পৌঁছে গেছে। কিন্তু সমস্যাটা কি জানেন, এই কয়েনের ইউটিলিটি খুবই কম, ইউটিলিটি নাই বললেই চলে। মানে হলো এখানে বা এই কয়েনে বড় কোনো ইউজ কেস নাই।
এখন অনেকেই বলবেন সিএম ভাই ইউটিলিটি জিনিসটা আবার কি? দেখেন, ইউটিলিটি জিনিসটা হলো, উদাহরণ দিই, মনে করেন কোনো একটা কয়েন বা টোকেন, এই কয়েন বা টোকেনের ব্যবহারিক কাজ বা সুবিধা অসুবিধা, এটাকে বলে ইউটিলিটি। আমি আরও ক্লিয়ার করি। ধরেন একটা কয়েন শুধু দাম বাড়া কমা বা কমিউনিটির হাইপ থাকলেই ওই কয়েনটা দীর্ঘমেয়াদে মার্কেটে টিকে থাকতে পারে না, কারণ মার্কেটে day by day day by day নতুন নতুন কয়েন আসতেছে, নতুন নতুন কোম্পানি আসতেছে, ভালো খারাপ অনেক কোম্পানি কয়েন আসতেছে। কিন্তু একটা কয়েন মার্কেটে কম্পিটিশন করে টিকে থাকা দীর্ঘমেয়াদী এবং র্যাঙ্কিং আগানো, সেটার জন্য অবশ্যই ইউটিলিটি দরকার। কিন্তু এই কয়েনের, ডগস কয়েনের কোনো ইউটিলিটি নাই, মানে বাস্তব কোনো কাজ বা বাস্তব কোনো কাজের ক্ষমতা নাই, সেটাই হলো ইউটিলিটি। ঠিক আছে? আমি যদি একটা উদাহরণ দিই, যেমন ধরেন বিটকয়েন, বিটকয়েনের ইউটিলিটি কি? বিটকয়েনের ইউটিলিটি হলো বিটকয়েন হচ্ছে একটা ডিজিটাল কারেন্সি, বা অন্যভাবে যদি আমি বলি যে বিটকয়েনকে অনেকে স্টোর অফ ভ্যালু হিসেবে ধরা হয়, ঠিক আছে, মানে ডিজিটাল অ্যাসেট হিসেবে ধরা হয়, এটাই হচ্ছে বিটকয়েনের একটা ইউটিলিটি। আবার ধরেন যদি আমি বিএনবির উদাহরণ দিয়ে বুঝাই, বিএনবির ইউটিলিটি কি? বিএনবির ইউটিলিটি হচ্ছে যে বাইন্যান্স এক্সচেঞ্জে বিএনবি থাকলে বিএনবি কারণে বাইন্যান্সের ফি কম কাটে, অথবা বাইন্যান্সে যখন কোনো নতুন কোনো কয়েন আপনার লিস্ট হয় তখন লঞ্চ প্যাডে বিএনবির মাধ্যমে স্ট্যাকিং করা যায়, ওই কয়েনগুলো বাই করা যায়। এইটা হচ্ছে বিএনবির ইউটিলিটি। ঠিক একই রকমভাবে যদি মিম কয়েনের কোনো ইউটিলিটি, বড় কোনো ইউটিলিটি থাকতো, তাহলে মিম কয়েন বা এই ডগস কয়েনটাও ভালো একটা কয়েন আমরা ধরতে পারতাম। তো যার কারণে যেহেতু এটা একটা মিম কয়েন এবং এটার শুধুমাত্র হাইপ এবং শুধুমাত্র আপনার টেলিগ্রাম কমিউনিটির কারণে মার্কেটে সবাই কয়েনটা একটু ট্রেন্ডিং রাখছে, এছাড়া এর কোনো বড় কোনো শক্তি নেই। আশা করি ক্লিয়ার। এখন একটু আমরা টেকনিক্যাল অ্যানালাইজ করি, চলেন। দেখেন আমি একটা বক্স ড্র করছি, এখানে বক্সটা একটু ভালো করে খেয়াল করেন। এই কয়েনটা যখন অল টাইম হাই থেকে ডাউন ডাউন, তারপর আরও ডাউন ডাউন হতে হতে একদম ডাউন, এরপরে দীর্ঘদিন দীর্ঘদিন আমি যদি এই বক্সটার দিকে একটু খেয়াল করেন, দীর্ঘদিন মার্কেট এই বক্সটার ভিতরে আপনার ট্রেডিং করছে, এই বক্সটা কিন্তু আর ব্রেক করতে পারে না। খেয়াল করে দেখেন, আমি যে বক্সটা ড্র করছি এই বক্সটার উপরেও যায় নাই, নিচেও যায় নাই, একদম বক্সের ভিতরেই মার্কেট আপ ডাউন করছে, বারবার আপ ডাউন করছে দীর্ঘদিন ধরে। ঠিক আছে? আমি যদি আরও লং টাইম ফ্রেম আপনাকে দেখাই, ধরেন আমি উইকলি টাইম ফ্রেম একটু দেখাই, উইকলি টাইম ফ্রেমে দেখেন, এখানে দেখেন এই যে বক্স মার্কেট প্রায় সাত মাসের মতো, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটার যে প্রতিটা ক্যান্ডেল সেটা হচ্ছে এক সপ্তাহের ক্যান্ডেল, প্রতিটা ক্যান্ডেল, তার মানে এখানে অনেকগুলা ক্যান্ডেল, অনেকগুলা ক্যান্ডেল। এই মার্কেটটা এই বক্সটার ভিতরেই প্রায় সাত মাস, এই ডগস কয়েনের প্রাইস এই সাত মাসের ভিতরে এই বক্স থেকে ব্রেকআউট, মানে বক্স থেকে বেরোতে পারে নাই। ঠিক আছে, এই বক্স থেকে বেরোতে পারে নাই। তাহলে মার্কেট কবে পাম্প করবে? এখন মার্কেট এই বক্সের নিচেও আসে নাই, মার্কেট বক্সের উপরেও যাচ্ছে না, তাহলে কি হবে এখানে? আমার কথা হলো, আমরা যদি ডগস কয়েনে যারা বাই করছেন, অনেকে অনেক হাই প্রাইজে বাই করছেন, কেউ zero point double zero five zero এরকম প্রাইজে প্রাইজে বাই করে করে এখন অনেকটা লসে আছেন। তো আমার কথা হলো যে ভাই, যেহেতু সামনে বুল রান আর এটা একটা মিম কয়েন, মিম কয়েনে কখনো প্রেডিকশন করা যায় না।
মিম কয়েন সবসময় হাইপে চলে, মিম সবসময় ট্রেন্ডিংয়ে চলে এবং একটা মিম কয়েন তখনই ভালো পাম্প করে যখন বড় ইনভেস্টর, বড় হোয়েলসরা সেই কয়েন ইনভেস্ট করে। তো এখন আমার কথা হলো যে টেকনিক্যালভাবে আমরা যদি অ্যানালাইজ করতে যাই, Dogs Coin যদি এই বক্সটাকে ব্রেক করতে পারে, কি বলতে বুঝতে পারছেন? Dogs Coin যদি এইখান থেকে এই বক্সটা ব্রেক করতে পারে তাহলে তো ভালো, না হলে আমরা আবারও দেখতে পাচ্ছি যে এখান থেকে মার্কেট আবার এখানে ডাউনে চলে আসবে। কিন্তু মূল বিষয় হলো যে এই বক্সটাকে ব্রেক করতে হবে। কেন ব্রেক করতে হবে? আপনি দেখেন সাত মাসের ভিতরে এই বক্সটাকে ব্রেক করে ব্রেক করছে, কীরকম ব্রেক করছে? একটা উইকের মাধ্যমে। ফুললি ক্যান্ডেল দিয়ে এখন পর্যন্ত কোনো ব্রেক আপনি দেখতে পারবেন না, দেখতে পাচ্ছি না আমরা, দেখতে পারবো নাকি দেখতেই পাচ্ছি না। যদি ফুললি ক্যান্ডেল এই বক্সটার উপরে ব্রেক দিতে পারতো তাহলে ইনশাল্লাহ আমরা মার্কেটটাকে এইভাবে উপরে যেতে দেখতে পারতাম। কিন্তু যেহেতু ফুল কোনো ক্যান্ডেল এই বক্সটাকে ব্রেক করতে পারে নাই, যার কারণে আমরা এই কয়েনের পাম্পও দেখতে পাচ্ছি না। তো এখন কথা হচ্ছে যে বুল রানে এই কয়েনটা কতটুকু যেতে পারে, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস অনুযায়ী যদি আমি বলি, দেখেন প্রথম কথা হচ্ছে বক্সটাকে ব্রেক করতে হবে। বক্স ব্রেক করা এখন অনেকে বলবেন সিয়াম ভাই তাহলে আমরা Dogs Coin কত প্রাইসে সেল করবো বা বুল রানে কতটুকু যেতে পারে? দেখেন ভাই, আমি বারবার বলি ওইভাবে শিওরলি কখনোই বলা যায় না, ঠিক আছে? যেহেতু এটা একটা মিম কয়েন এবং এটা হাইপের উপরে চলে, ট্রেন্ডিংয়ের উপরে চলে, তো আমি মনে করি যদি আমাদের এখান থেকে আপনার এই বক্সটা যদি ব্রেক করতে পারে তাহলে আমাদের প্রথম টার্গেট থাকবে এইখানে, এটা হচ্ছে জিরো পয়েন্ট তিনটা জিরো থার্টি ফাইভ, ঠিক আছে? এরপরে মার্কেট যদি এইটাকে ব্রেক করতে পারে তাহলে আমাদের সেকেন্ড টার্গেট থাকবে হচ্ছে জিরো পয়েন্ট তিনটা জিরো ফাইভ জিরো, এই প্রাইজে আমাদের থাকবে সেকেন্ড টার্গেট। এরপরে মার্কেট যদি এখান থেকে এইটা ব্রেক করতে পারে তাহলে আমাদের পরবর্তী টার্গেট থাকবে জিরো পয়েন্ট তিনটা জিরো সেভেন ওয়ান। এখন কথা হচ্ছে যে প্রথমে দেখতে হবে বুলরানটা কেমন বুলরান হয়, মার্কেটে কেমন পরিমাণ মানি ফ্লো হয়, ওভারঅল হিসাব করে মার্কেট যদি ভালো একটা বুল সিজন দেয় বা বুল র্যালি দেয় তাহলে দেখা যাচ্ছে যে একটা কথা আমি বলতে পারি, যেহেতু এটা বাইন্যান্সে লিস্টেড একটা মিম কয়েন, সেক্ষেত্রে হাইপ এবং ট্রেন্ডিং এবং হয়তো ইনভেস্টরদের ইন্টারেস্ট যদি ভালো হয় তাহলে এই কয়েনটা ভালো পরিমাণ প্রফিট দিতে পারে। আদারওয়াইজ যদি বুলরানটা তেমন শক্তিশালী বুলরান না হয়, ইনভেস্টররা যদি এই কয়েন ইনভেস্ট না করে তাহলে মোটামুটি একটা প্রফিট হয়তো সেক্ষেত্রে আমরা জিরো পয়েন্ট এই প্রাইসে দিতে পারি। কেউ বুঝতে পারছেন? তো এই জন্য বলবো যে কোনো একটা কয়েন ইনভেস্ট করার আগে সেই কয়েনটা ভালো করে অ্যানালাইজ করে রিসার্চ করে তারপর ইনভেস্ট করা উচিত। মিম কয়েনে ততটা ইনভেস্ট করা উচিত যতটা আপনি লস নিতে পারবেন, এর বেশি না। কি বলছি বুঝতে পারছেন? তো এখন তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবারও। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আপনি কোন কয়েন সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন।